আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির হোসেন, আমি হচ্ছি গ্রোআপের ফিল্ড সুপারভাইজার হিসেবে আছি। তো আজকে আমরা আসছি হচ্ছে বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার রামকান্দি গ্রামে। আর রামকান্দি গ্রামে আমাদের একটু অন্য প্রজেক্ট, ঝিঙ্গার প্রজেক্ট। তো এই ঝিঙ্গার প্রজেক্ট নিয়ে আমরা কথা বলবো কৃষক ভাই। মন্টু ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
তো মন্টু ভাই, এই যে আপনি এটা কি ঝিঙ্গা?
হ্যাঁ, ঝিঙ্গা।
ঝিঙ্গা আপনার জমির পরিমাণ কতটুকু?
15 শতক।
15 শতক।
হ্যাঁ, 15 শতক।
এই 15 শতক ঝিঙ্গা লাগাইছেন, এই যে বীজটা লাগাইছেন, বীজের নামটা কি?
আমরা দুধ কুসু বলি, সিঙ্গাও বলি।
দুধ কৃষি বলেন, ঝিঙ্গা বলেন। তো আমরা একটা তুলে দেখি একটা।
হ্যাঁ, আচ্ছা দেখেন।
এটাই সেটা না, হাইব্রিড। অনেক বাম্পার তো ফলন মনে হচ্ছে, অনেক তো বড়ই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বড়ই আছে, ফলন ভালো।
এটা আপনি গতবারের তুলনায় এবার কি মানে ফলনের মানে এটা কেমন দেখতেছেন, যে ভালো না খারাপ?
ফলনটাই ভালোই আছে।
গতবারের তুলনায় এবার ফলনটা ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
এবং বাজারে এর দামটা কি রকম, খুব বেশি ভালো নাকি কম?
দামটা মনে করেন যে দাম ভালোই আছে, বাজার কম নেই।
কম নাই।
না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, আপনার জমিতে অনেক ভালো ফল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের GrowUp থেকে আপনি কি সুযোগ সুবিধা পেয়েছিলেন?
ভালো সুবিধা পেয়েছি।
ভালো সুবিধা পেয়েছিলেন।
হ্যাঁ, এ বীজ পেয়েছি।
কি পাইছিলেন? বীজ পাইছেন, উন্নত জাতের বীজ পাইছিলেন, যার মাধ্যমে আপনার হচ্ছে ভালো ফলনও পাইছেন।
হ্যাঁ, বীজ। হ্যাঁ, ভালো ফলনও পেয়েছি।
আর ইনশাল্লাহ এই বীজ মানে এই ঝিঙ্গা আপনি বিক্রি করে অনেক ভালো লাভবান হন, আমরা GrowUp থেকে এই দোয়া প্রত্যাশা করি।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি আমরা আপনাদেরকে আরো ভালো উন্নত প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে যাতে নেক্সট টাইম মানে পরবর্তীতে আরো আরো উন্নত আরো ভালো ফলন ফলাতে পারেন, আমরা এই দোয়া প্রত্যাশা করতেছি।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আজকে এখানে শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।